এটা বানিয়ে খাওয়া গ্লাস কত করে? কুসুলের রস খাবো।
দুই গ্লাস।
হ্যাঁ, দুই গ্লাস কত?
দুই গ্লাস 40 টাকা।
কে 40 টাকা খাম না? এই গ্লাস তোমার 40 টাকা রাখবে, 20 টাকা করে কেরা দিব?
দেখ এইটাই।
আচ্ছা, আমি যে 40 টাকার কুসুল কিনি,
40 টাকা কুসুল কিনলে এটা
তোমার এটা তো ফাও ফাও হুদাই করতেছে।
আর আমরা 12 মাসে গেছি, আমরা তো একদিনের নিগা না, যে একদিনের নিগা।
প্রতিদিন কয় গ্লাস করে বেচা হয়?
ঠিক নাই বেচা কিনি।
হ্যাঁ,
রোজ নাই দেখে বেচা কিনি নাই।
অনেকে দেখতাম এটা হাতেও বানায়।
হাতে আগে গেছে গা, হাতের দিন গেছে গা।
এটা এটাকে ব্যাটারিতে বানাইতেছ না?
হ্যাঁ।
দৈনিক মাসে কত টাকার বিল উঠে ব্যাটারিতে, মানে কারেন্টে? হিসাব করো না। কয়টা ব্যাটারি লাগাইছো এটা? চারটা। এই যে এটার কারিশমা হচ্ছে, এই যে এখানে একটা মোটর আছে, আর এই যে দুইটা বেরিং এর সাথে যেটা ঘুরতেছে। আর এইখানে তুমি এটা প্লাস্টিকের নিতে কে? স্টিলের নিতে পারো না?
স্টিলের তো সাইজের পাই না।
না, এই যে প্লাস্টিকের এটা তো মানুষে খাইবো না, প্লাস্টিক মানুষের খাওয়াইতে পারবো না তো। এর পরবর্তী জন্য তোমার এটা না দেখি, বুঝছো? কাজ ঠিক আছে, কাজ রাখবা, আর এটা স্টিলের রাখবা।
স্টিলের তো বড় বান্ধা না।
বানিয়ে নিবে, তুমি এটা ব্যবসা করো না।
বানাম কোন দিকে?
যাই হোক, এই প্লাস্টিকের জিনিস মানুষের খাওয়াইতেছে, এটা তো ঠিক না।
বড় করে পানি খায়।
পানি খায়,
পানি খান গেলে শরবত খান যাবে নাকি?
শরবত খাওয়ান যাবো না, এই জন্যই তুমি এটা প্লাস্টিকে আগে রাখছাও, বুঝো না? প্লাস্টিকের জিনিসটা তো ওই গ্লাসের ভিতরে ঢুকে গেল গা। পরবর্তীতে এটা রাখবা, এটা কও আগে, নয়তো টিয়া দিন না।
এ না দিলে মাগ নাই খাবে আর।
এই প্লাস্টিকের রাখা যাবে না,
স্টিলেরটা পাইলে স্টিলেরটা কিনুন,
স্টিলেরটা কিনবা। ওকে, ধন্যবাদ।
পাইলে কিনুন না কে?
বানিয়ে নিবে।
বানাম।
ভাই, সত্য করে কয়, এখন দিনে কত টাকা ইনকাম হয়?
কালকে বেচছিলাম 1000 টাকা, আজকে
1000 টাকা খালি বিক্রি করে, এগুলো কিনতে তো খরচ আছে। তাতে 1000 টাকা বিক্রি করলে কত টাকা লাভ থাকতে পারে? 400-500। এখন সম্ভাবনাময় একটা বিজনেস। এ ভাইরা ছাতা নিছে, ছাতার ভিতরে এটা শুরু করছে। কোথায় কোথায় বসো তুমি? কোথায় কোথায় বসো? এই নাগরপুর রাজিয়া সিনেমা হল রোডে থাকো। ওই যে ওখানে আর একজন আছে।